jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ রাজ্যে বিভিন্ন জলাশয়ে, অন্যান্য রাজ্যেও চলছে ছট মাইকির উৎসব। ভারতীয় রেল পরিবারও এই ছট পুজো উপলক্ষে রেলযাত্রীদের জন্য, তীর্থযাত্রীদের জন্য নানা পরিষেবার ব্যবস্থা করেছেন। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে পূর্ব রেলের সিপিআরও কি কি ব্যবস্থা নিয়েছেন তা তুলে ধরলেন দীপ্তিময় দত্ত। কি বললেন আমরা শুনে নেব।
নমস্কার। জগদ্ধাত্রী পুজো এসে গেল। সবাই জানেন চন্দননগরে বহু ধুমধাম করে জগদ্ধাত্রী পুজো হয়। এই জগদ্ধাত্রী পুজো দেখতে দর্শনার্থীদের ঢল নামে। বিভিন্ন ডাইরেকশন থেকে সবাই জগদ্ধাত্রী পুজো দেখতে চন্দননগরের উদ্দেশ্যে যাত্রা করেন। তাদের যাত্রায় সুবিধা করার জন্য পূর্ব রেলওয়ে বেশ কিছু ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে মধ্যরাত্রে, বা বলা যেতে পারে সন্ধ্যা রাত থেকে মধ্যরাতে। আঠাশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর অবধি পাঁচ জোড়া হাওড়া ব্যান্ডেল লোকাল চলা অতিরিক্তভাবে চলাচল করবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এই ট্রেনগুলি বিকেল পাঁচটা কুড়ি, সাতটা পঞ্চান্ন, রাত আটটা পঁয়ত্রিশ, রাত এগারোটা তিরিশ এবং রাত সাড়ে বারোটায় হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেল অভিমুখে যাবে। সেরকমভাবেই ফিরতি পথে ডাউন ব্যান্ডেল হাওড়া লোকালগুলি ব্যান্ডেল থেকে ছাড়বে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ, রাত নটা কুড়ি, রাত নটা পঞ্চান্ন, রাত একটা এবং রাত দুটোয় উনত্রিশ অক্টোবর থেকে দোসরা নভেম্বর অবধি। এছাড়াও হাওড়া বর্ধমানের মধ্যে অতিরিক্ত ইএমইউ স্পেশাল চলা চলবে। এই ট্রেনটি আঠাশ থেকে দোসরা নভেম্বর অবধি, আঠাশ অক্টোবর থেকে দোসরা নভেম্বর অবধি রাত একটা পনেরোয় হাওড়া থেকে ছাড়বে এবং বর্ধমান থেকে ছাড়বে রাত সাড়ে দশটায় সাতাশ বা আঠাশ থেকে এক তারিখ অবধি। এছাড়াও আরেকটি অতিরিক্ত ইএমইউ স্পেশাল চলবে ব্যান্ডেল হাওড়ার মধ্যে, যে ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে রাত দুটো পঁয়ত্রিশে এবং ব্যান্ডেল থেকে ছাড়বে ছাড়বে ভোর চারটায় দু তারিখে।
এই ট্রেনগুলি ছাড়াও বেশ কিছু ট্রেনের যাত্রা পরিবর্ধন করা হয়েছে, যেরকম হাওড়া মশাগ্রাম লোকাল, যেটি হাওড়া থেকে রাত সাতটা সাতাশে ছাড়ে, সেটি বর্ধমান অবধি যাবে আঠাশ তারিখ আঠাশ অক্টোবর থেকে পয়লা নভেম্বর অবধি। এবং আরও একটি বর্ধমান হাওড়া স্পেশাল চলবে বর্ধমান থেকে রাত দশটা দশ মিনিটে ছেড়ে ব্যান্ডেলের দিকে। এই অতিরিক্ত যে ট্রেনের সমস্ত সুবিধা, সেগুলি যারা চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যাবেন তাদের পক্ষে খুবই উপযোগী হয়ে উঠবে আশা রাখি।
চন্দননগরে যারা জগদ্ধাত্রী মাকে দর্শন করতে যাবেন তাদের জন্য রেল পরিবার স্বাগত জানায়। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।